তোমার নাম কি?
কুচি চিতা।
গুড। এখন আমরা বাংলা বারো মাসের নাম পড়বো, ওকে?
আচ্ছা।
আচ্ছা বলো, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
বুটান, ফটো, আটাত, টাটাম, আটো, আচি, কাচি, আটোটান, রোজ, মাছ, আচি, কাচু।
ইয়ে! এখন বলো তো তুমি আমাদের জাতীয় ফলের নাম কি?
Yes. Katal.
Good, হাততালি।
Ma.
এখন বলো তো আমাদের জাতীয় ফুলের নাম কি? ফুল, ফুল মা, ফুল। হ্যাঁ, না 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 ফুল বলো, আগে বলো ফুল, জাতীয় ফুলের নাম কি? শাপলা। হাততালি, হাততালি। আমি হাততালি কিভাবে দেবো? এই যে দিতেছি হাততালি। এখন তুমি একটু এক দুই পড়ে শোনাও তো। হুম, হ্যাঁ, এক, তারপর তারপর তিন, তারপর গুড, তারপর অনেক যায় না, দিক যায় না মা। হ্যাঁ, তারপর চারের পর পাঁচ, পাঁচের পর গুড, ছয়, ছয়ের পর, ছয়ের পর কি বলো বলো? না, ছয়ের পর সাত, গুড, সাতের পর শোয় না, শোয় না মাম্মা, ওঠো। সাতের পর, সাতের পর এই সাতের পর কি আট না? আটের পর, আটের পর কি? তুমি তো পারো, দুষ্টুমি করতেছো কেন? আটের পর
নয়,
নয়, নয়ের পর, নয়ের পর দশ।
কাট,
গুড বাই, হাততালি।
কাট,
হ্যাঁ, হাততালি দাও, হাততালি, হাততালি। ইয়ে, তোমার লেখাপড়া করতে করতে কষ্ট হয়ে গেছে? হুম, আর লেখাপড়া করবে না? আবার কালকে করবে? হুম, কালকে আবার বসবে তো? আজকে সব পড়া শেষ। হ্যাঁ, গুড বয়। এখন তুমি কি করবে?
পু, আটি,
হ্যাঁ, আইসক্রিম। এই ঠান্ডায় কি আইসক্রিম খায় মা? হুম, আইসক্রিম।
কাটাটি, কাটি, আটি,
আচ্ছা, তো তোমার বাবার নাম কি বলো তো?
টিকি,
ছি, শিকদার বলবে না? তোমার মায়ের নাম কি?
কিউ,
দুষ্টু, একটু ফ্লাইং কিস করে দাও। বলে টাটা, বাবাই, বলো see see you, bye bye.
টাটা, বাই বাই, you, bye bye.
<laughs>